মিরাকেল গ্রোথ সম্পর্কে আপনারা ইতিপূর্বে বিভিন্ন ভিডিওতে মিরাকেল গ্রোথ সম্পর্কে বিভিন্ন কার্যকারিতার তথ্য কিন্তু আপনাদেরকে আমি বলেছি বা আপনারা পেয়েছেন। তো অনেকেই ফোন দিয়ে জিজ্ঞাসা করেন যে ভাই, আমরা যারা ছাদ বাগান করি, ছাদ বাগানের জন্য মিরাকেল গ্রোথটা কতটুকু না কার্যকারিতা লাভ করবে এবং কিভাবে এটা ব্যবহার করতে হবে। আসলে সেই ছাদ বাগানের জন্য আজকে আপনাদের ভিডিওটি করা। সেটা হচ্ছে যে আমার হাতে দেখতে পাচ্ছেন যে মিরাকেল গ্রোথ, এটা কিন্তু উচ্চ ফলনশীল মাটির অনুখাদ্য। তো এটা আপনারা কিভাবে ছাদ বাগানে ব্যবহার করবেন? বর্তমান বাংলাদেশে কিন্তু ছাদ বাগানীদের সংখ্যা অনেক বেশি, কেননা শৌখিনতার বশে হোক আর বাণিজ্যিকভাবে হোক ছাদ বাগানের সংখ্যা কিন্তু দিন দিন বেড়ে চলেছে। তো আপনারা বেসিক্যালি যারা ছাদ বাগানে জিও ব্যাগ বা ড্রামের মাধ্যমে আপনারা যারা চাষ করে থাকেন বিভিন্ন গাছ বা বিভিন্ন প্রকারের ঔষধি গাছ, তারা মিরাকেল গ্রোথটা কিভাবে ব্যবহার করবে? প্রথম অবস্থায় কিন্তু আপনারা যে টবটা আছে ওই টবটার গোড়া সুন্দর করে নিড়াই দিবেন, আগাছাগুলো পরিষ্কার করে দেবেন এবং মাটিটা লুজ করে দিবেন। এবং এখন যেহেতু বর্ষাকাল, এখন সেচ দেওয়ার দরকার নেই। যদি বর্ষা না থাকে তাহলে অবশ্যই পানি দিবেন। পানি দেওয়ার পরে মাটিগুলো হালকা নরম হয়ে যাবে। পরবর্তীতে কি করবেন, গোবরের সার বা বাজার থেকে কিনতে পাওয়া জৈব সার বা ভার্মি কম্পোস্ট সারের সাথে কিন্তু আপনারা মিরাকেল গ্রোথটা সুন্দর করে মিক্স করবেন। মিক্স করার পরে কিন্তু ওই টব বা আপনার জিও ব্যাগ যেটা, সেটা সুন্দর করে চারপাশে কিন্তু ছিটাই দিবেন। দেখবেন 7 থেকে 10 দিনের ভিতরে কিন্তু আপনার গাছের অভাবনীয় পরিবর্তন চলে এসেছে ইনশাআল্লাহ। প্রথম অবস্থায় কিন্তু আপনার গাছের যে পাতাগুলো আছে, এই পাতাগুলো, পাতার যে কণিকাগুলো আছে, এগুলো কিন্তু সবুজ আকার ধারণ করবে এবং পরবর্তীতে গাছটা অনেক ঝোপালো হবে, অনেক ডালপালা যুক্ত হবে এবং ব্রাঞ্চ ছাড়বে এবং ফুল আসলে অনেক সময় ঝরে যায়। এই ফুলগুলো কিন্তু যথেষ্ট পরিমাণে ফুল আসবে এবং এই ফুলগুলো কিন্তু আকৃষ্ট করে রাখবে, কারণ শিকড় বর্ধক এই মিরাকেল গ্রোথ যখন আপনি ব্যবহার করবেন, শিকড়গুলো কিন্তু প্রচুর পরিমাণে মজবুত হবে এবং ওই ফুল ফলগুলো কিন্তু আকৃষ্টভাবে আসবে। ছাদ বাগানের জন্য কিন্তু আমি আরো একটি প্রোডাক্ট সাজেস্ট করি, সেটা হচ্ছে যে আমাদের এই যে মিরাকেল 4 CPA। তো এই যে মিরাকেল 4 CPA, মিরাকেল 4 CPA এর কি কাজ, এটাকে আমরা বাংলায় পুরুষ হরমোন বলে থাকি। দেখেন পূর্বে কিন্তু যখন গাছে ফুল ফুটতো তখন কিন্তু মৌমাছি পরিভ্রমণ করতো, পরিভ্রমণ করার পরে ওই ফুলটা কিন্তু পরে ফলে পরিণত হতো। কিন্তু অতিরিক্ত মাত্রায় রাসায়নিক এবং কীটনাশক ব্যবহার করার ফলে এখন কিন্তু মৌমাছি আর দেখা যায় না। মৌমাছি কিন্তু এখন একেবারে নিশ্চিহ্ন হয়ে গেছে। যার কারণে আমাদের এই মিরাকেল 4 CPA এটা যখন আপনি ফুল আসার পরে ব্যবহার করবেন, তখন কিন্তু এটা ওই মৌমাছির কাজ করবে, অর্থাৎ মৌমাছি যে পরিভ্রমণ করতো ওই কাজটা করবে এবং ওই ফলটা খুব সুন্দরভাবে গঠনে আসবে এবং ওই ফলটা 90% কিন্তু গাছে দাঁড়ায় থাকার ব্যবস্থা করে দিবে এবং ওই ফলটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু গ্রোথ আসবে এবং ম্যাসিভ ভাবে কিন্তু বেড়ে উঠবে। যার কারণে কিন্তু এই মিরাকেল 4 CPA এর কোনো তুলনা নাই। এবং যারা ছাদ বাগান করেন তারা ম্যাক্সিমাম ক্ষেত্রেই প্রশ্ন করেন যে আমাদের ছাদ বাগানে বিভিন্ন রকমের ফুল আসে, ফুল ঝরে যায় বা ফল ঝরে যায়। তাদেরকে বলবো অবশ্যই আপনারা মিরাকেল গ্রোথটা ব্যবহার করবেন মাটিতে।
এবং মিরাকেল 4 ছিপিয়ে যেটা, এটা ব্যবহার করবেন আপনারা ফুলে, অর্থাৎ গাছে গাছে স্প্রে করবেন। তাহলে কি হবে, আপনার দুইটা সমন্বয়ে সুন্দর একটি ফলাফল কিন্তু আপনারা পাবেন আলহামদুলিল্লাহ। এবং আপনার ছাদ বাগানটা সুন্দরভাবে কিন্তু গড়ে উঠবে এবং আপনি ফুল ফল সুন্দরভাবে কিন্তু আপনার ছাদ বাগানে আসবে। যার কারণে Luminus world লিমিটেডের এগ্রো প্রোডাক্টের কোনো জুড়ি নাই। এবং আপনারা জানেন যে Luminus world লিমিটেডের যে প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু অর্গানিক প্রোডাক্ট, কোনো প্রকার রাসায়নিক কিন্তু এর ভিতরে নাই। যার কারণে কিন্তু ফ্রেশ ফল এবং ফ্রেশ আপনারা সতেজ গাছ কিন্তু এখান থেকে আশা করেন। তো দর্শক, আপনারা যারা ছাদ বাগান আছেন তাদের জন্য আমি সাজেস্ট করবো যে আপনারা মিরাকেল গ্রোথ বা মিরাকেল 4 চিপি এই দুইটা ব্যবহার করেন, ইনশাআল্লাহ এক মাসের ভিতরে আপনার পুরো গাছ এবং পুরো ছাদ বাগান চেঞ্জ হয়ে যাবে, এতটুকু না আশাবাদ দিতে পারি। তো আমরা ভিডিওটি অনেক বড় করে ফেললাম। মিরাকেল গ্রোথ সম্পর্কে আরও নতুন নতুন অনেক ভিডিও আপনাদের সামনে আসবে, অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এবং আপনাদের যদি কোনো প্রকার কোনো কমেন্ট থাকে বা কোনো বিষয়ে জানার ইচ্ছা থাকে, অবশ্যই আমাদেরকে নাম্বারে বা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ইনশাআল্লাহ পরবর্তীতে আপনাদের সেই সমস্যার সমাধান করার লক্ষ্যে কিন্তু আমরা ভিডিও করার চেষ্টা করব। তা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।